তিস্তা নদীতে র্যাফটিং এর প্রশিক্ষণ করতে গিয়ে তলিয়ে মৃত্যু হল এক সেনা জওয়ানের। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত ওই সেনা জওয়ানের নাম রাজশেখর। তিনি 191 আর্টিলারি রেজিমেন্টের লান্স নায়েক পদমর্যাদার জওয়ান ছিলেন বলে জানা গেছে। আগামী নতুন বছরে র্যাফটিংয়ের একটি জাতীয় স্তরের প্রতিযোগিতা রয়েছে। সেই জন্য রবিবার থেকে প্রশিক্ষণ শুরু করে ইস্টার্ন কমান্ডের 33 ত্রিশক্তির কোরের জওয়ানরা সোমবার র্যাফটিংয়ের জন্য তিস্তায় নামে। সেনা জওয়ানের একটি দল সিকিমের বারদাং থেকে তিস্তা নদীতে র্যাফটিং করতে করতে নামে ওই সেনা জওয়ানের দল। র্যাফটিং করতে করতে তারা বাংলা সিকিম সীমান্তে তারখোলা পর্যন্ত পৌঁছে যান। তারা তিস্তা বাজার পর্যন্ত জওয়ানদের র্যাফটিং করার কথা ছিল, কিন্তু তারখোলাতে পুরনো সেতুর একটি ভাঙা অংশ নদীর নিচে ছিল। এই দিন তিস্তার জলস্তর কমে যাওয়ায় ওই ভাঙা অংশ একটি রড র্যাফটে আটকে যায়, যার ফলে র্যাফটের থেকে পড়ে যান রাজশেখর। র্যাফটের থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খরস্রোতা নদীতে তলিয়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তার জন্য তল্লাশি শুরু করে জওয়ানরা। তল্লাশির জন্য নামানো হয় অতিরিক্ত আরও একটি র্যাফট, কিন্তু দেহ মিললেও তিস্তার স্রোতের কারণে উদ্ধার কাজের সমস্যা তৈরি হয়। দুটি র্যাফট মিলে তল্লাশি চালানোর পর দেহ উদ্ধার হয় ওই জওয়ানের। পরে তারখোলা লোহার সেতু থেকে দড়ি দিয়ে র্যাফট দুটিকে আটকে উদ্ধার কাজ শুরু হয়। উদ্ধারের পর সেনাকে সিআরপি দেওয়া হলেও কোনো লাভ হয়নি। পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
मान्छे घाँसै छ। अब्बै, आयो। आयो, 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 आयो। तारा।
ऊपर है, वो है। ए, शम्बी, ऊपर है, वो है क्या? बंदा? ऊपर है।
अल्लाह।
तान्नु, तान्नु। हात पक्रिनु।
हाथ को बाहर निकाल के खींचना होगा।
Bureau report, Rashtriya Prasar Bangla.